ঐতিহাসিক পটভূমি। আজিমপুর কবরস্থান প্রতিষ্ঠিত হয় 1807 সালে। প্রায় 34 একর জুড়ে বিস্তৃত একটি মুসলিম কবরস্থান, যা পুরনো ঢাকার অন্যতম ঐতিহ্যবাহী স্থান। এখানে প্রায় 3900টি স্থায়ী কবর ও নিয়ন্ত্রিতভাবে ব্যবহৃত অস্থায়ী কবর রয়েছে। দৈনিক প্রচুর দাফন হয়। নামকরা ব্যক্তিত্ব ও ভাষা আন্দোলন শহীদরা। আজিমপুর কবরস্থান বাংলা ভাষা আন্দোলন সহ বাংলাদেশের ইতিহাসের পুরনো রানী। ভাষা শহীদ আবুল বরকত এবং রফিকউদ্দিন আহমেদ এখানে সমাহিত। তাদের কবর আজও স্মৃতির সাক্ষ্য বহন করে। সাংবাদিক কবি সেলিনা পারভিন 1971 সালের 14 ডিসেম্বর নিহত হন এবং 18 ডিসেম্বরে তাকে এখানে দাফন করা হয়। সংস্কার ও আধুনিকায়ন। 2020 সালে বিশিষ্ট স্থপতি রফিক আজম পরিকল্পিতভাবে এখানে আধুনিক ও সবুজায়ন ভিত্তিক নকশা বাস্তবে রূপায়ণ করেন। কবরস্থানকে শুধুমাত্র মৃতদের জন্য নয়, জীবিতদের জন্য একটি প্রশান্তির স্থান হিসাবে গড়ে তোলেন। 1.5 ডিজিটাল নাম্বারিং, পানি নিষ্কাশন ব্যবস্থা, কাচের দেওয়াল সহ উন্নত ফেসিলিটি গড়ে তোলা হয় সর্বাধুনিকভাবে। ডিজিটাল জনগণনা এবং অ্যাপ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 2023 সালে কবরস্থানটির জন্য ডিজিটাল ব্যবস্থাপনা সফটওয়্যার ও মোবাইল অ্যাপ চালু করে। এ মাধ্যমে যে কোনো ব্যক্তি অনলাইনে কবরস্থান ও সংশ্লিষ্ট তথ্য জানতে পারেন। ঘটু, লোককথা ও রহস্যময় গল্প। আজিমপুর কবরস্থান নিয়ে একাধিক পরিচিত নগরকল্পকাহিনী। সর্বাধিক আলোচিত একটি গল্পে বলা হয়, 1975 সালে খলিলুল্লাহ নামের এক ব্যক্তিকে শবদেহ থেকে কলিজা খাওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল, যে ঘটনাটি শহরের নিম্নবিত্ত উপনগরে এক ভয়ানক গুজবের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। রেডিটের এক ব্যবহারকারী উল্লেখ করেন, "I grew up beside the infamous Azimpur graveyard and this was one of the sickest urban legends back then. Deep in midnight, you'd see random strangers walking in the grave."